তো তাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, লামাযহাবিরা কখন কোথায় সংলাপে বসতে চায় আমি প্রস্তুত আছি। কাফের মুশরিক বাতিল ফেরকার বিরুদ্ধে তোমাদের অবস্থান হবে জিরো টলারেন্স। 2.5 লক্ষ পরিবারকে পর্যন্ত খ্রিস্টান বানাইছে। খ্রিস্টানদের যে দলটা মানুষকে খ্রিস্টান বানাচ্ছে, এরা বাংলাদেশে ঢুকছে 1975 সালে। কত সালে? 2.5 লক্ষ পরিবারকে পর্যন্ত খ্রিস্টান বানাইছে। আর তারা সহযোগিতা নিচ্ছে লামাযহাবিদের থেকে। একটা ফেরকা আছে, নিজেদেরকে বলে আহলে হাদিস, কখনো বলে মুহাম্মাদি। না, খাঁটি মুমিন ছাড়া কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পারে না। আর আমাদের পরিচয় মুহাম্মাদি কেন হবে? হবে উম্মতে মুহাম্মাদি, ঠিক না? ওরা তো এই নামটা বলেও বেয়াদবি করতেছে। মুসলমানের নাম কি হবে, মুহাম্মাদি না উম্মতে মুহাম্মাদি? আসলে তারা আহলে হাদিসও না, তারা যে পরিচয় দেয় মুহাম্মাদি, যেহেতু খাঁটি উম্মত না, এর জন্য মুহাম্মাদিও বলা যাবে না। তাদের একটাই নাম সালাফি বা লামাযহাবি। সালাফিও বলা যাবে না, সালাফি হচ্ছে সালফে সালাইনরা, এরা হচ্ছে লামাযহাবি। এরা বাংলাদেশে খ্রিস্টানদেরকে ধর্ম প্রচারের সুযোগ করে দিচ্ছে। আমি কি বিষয়টা খুলে বলবো? খ্রিস্টানরা মানুষকে খ্রিস্টান বানাবার ক্ষেত্রে প্রথম যে অস্ত্রটা ব্যবহার করে সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফাত করতে পারবেন না, সাফাত করবে ঈসা। অতএব ইসলামে থেকে লাভ কি? ঈসার ধর্ম গ্রহণ করি যে সাফাত করবে। নজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, তোমাদের কাছে আমার জিজ্ঞাসা, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফাত করতে পারবেন না, এই কথাগুলো টেলিভিশন চ্যানেলে ওয়াজের মাঠে প্রচার করে কোন ফেরকার মৌলবীরা? লামাযহাবিরা। তাহলে খ্রিস্টানদেরকে ধর্ম প্রচারের ক্ষেত্র বানায় দিচ্ছে কারা? জোরে বলেন। তাহলে বোঝা যায় এই লামাযহাবিদের কোমরের রশি আটলান্টিকের ওপারে, ওখান থেকে আসে ডলার। কি আসে? দেখেন না, এরা অনুষ্ঠান করে 5 স্টারে টাকা পায় কোত্থেকে? ফাইভ স্টারে অনুষ্ঠান করে টাকা আসে কোত্থেকে? প্রশ্ন আসে। টাকা তো আসে আটলান্টিকের ওপার থেকে, টাকা তো আসে বিলেত থেকে, টাকা তো আসে ইসরায়েল থেকে। অথচ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই সাফাত করবেন, ঈসা সাফাত করবে না। এটা ঈসা নিজে বলে গেছেন, যা বাইবেলে আছে।
আমি একটা গল্প শোনাই। 2016 সালে আপনাদের কুষ্টিয়া শান্তিডাঙ্গায় 22টা পরিবার খ্রিস্টান হয়ে গেছে। আমার কাছে ফোন গেল, আজকে না 2016। আমি আমার তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি নিয়ে গেলাম। শান্তিডাঙ্গাটা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের দেওয়ালের ওপারে। যে বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়, এত আলেম স্কলার, ওদের চোখের নিচে শান্তিডাঙ্গায় খ্রিস্টানরা মিশনারি কাজ করে 22টা পরিবারকে খ্রিস্টান বানাই দিচ্ছে। আমি গেলাম সেখানে, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের মসজিদের যে খতিব, লোকটা মারা গেছে গাড়ি দুর্ঘটনায়, তার উস্তাদও মারা গেছে গাড়ি দুর্ঘটনায়। লোকটা আমার সাথে গেল, আমার টিম গেল। সেখানে পৌঁছার পর আমি মূল যে লোকটা, ওর নাম ছিল নজির আহমদ, খ্রিস্টান হয়েছে। খ্রিস্টানরা তাকে একটা মোটরসাইকেল দিছে, 17,000 টাকা মাস বেতন দিত, একটা বাড়ি করে দিস, একটা বাড়ি করে দিস। আমি তার কাছে গেলাম, ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আছে, দেখবেন। আমি তাকে বললাম, সে সামনে আসছে, তার বউও সামনে চলে আসছে, এখন সব খ্রিস্টান হয়ে গেছে, আমি চোখ নিচে করে পর্দা আদায় করতেছি, ওটা তো মুসলমান করতে হবে। 2.5 ঘন্টা আমার সাথে সে বিতর্ক করলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একমাত্র দিন ইসলাম বাদ দিয়া খ্রিস্টান হইলা কেন? তার প্রথম জবাব ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সাফাত করতে পারবেন না, তো ওনার ধর্মে থেকে লাভ কি, ঈসা তো সাফাত করবে, এই জন্য খ্রিস্টান হইছে। আমার পাশে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তালা মাযহাবি, দেখি তার মুখে অমাবস্যার কালো রাত। সে বুঝতে পারছে তাদের অপপ্রচার সুবিধা নিচ্ছে কারা। তাৎক্ষণিক আমি চ্যালেঞ্জ করলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফাত করবেন, এটা কোরআনও আছে হাদিসও আছে। কি পরিমাণ হাদিস তা গুণে শেষ করা যাবে না। আর ঈসা যে সাফাত করবে এটা কোরআনেও নাই, বাইবেলেও নাই। আর সে চ্যালেঞ্জ করলো বাইবেলে আছে, আমি বলছি তো বাইবেল আনো। আমাদের ডিনার দেখছে আমার ভিডিওটা, আমি বলছি বাইবেল আনো। এখন বাইবেল এনে এই পৃষ্ঠা শুধু উল্টায়, খবর নাই। তাহলে লামাজহাবি ভাইরা, তোমরা এই আহলুস সুন্নাহ জামাতের আকীদার বিরুদ্ধে ফতুয়া দিয়া কাউরে তো লামাজহাবি বানাইতেছ না, খ্রিস্টানদের মুখের লোকমা বানায় দিচ্ছ। এবার সংশোধন হও লামাজহাবিরা, এই হানাফিদেরকে বিভ্রান্ত করো না, খ্রিস্টানদের গির্জায় যায় দিনের দাওয়াত দাও। ওই হ্যাডম নাই, খ্রিস্টানদের ক্ষেত্র বানায় দিচ্ছে। হারাগাছের যুবকরা সুন্নিয়তের ঝান্ডা হাতে তুলে নাও।
কাফের মুশরিক বাতিল ফেরকার বিরুদ্ধে তোমাদের অবস্থান হবে জিরো টলারেন্স। রাজি আছো? রাসূলুল্লাহ শাফাত করবেন কিনা? ইবনু হাজার আসকালানের ফাতাওয়া, ইন্নাল আখবার বিশাফাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ বালাগা হাদ্দাত তাওয়াতুর। রাসূলুল্লাহ শাফাত করবেন কিয়ামতের দিন, আল্লাহর হাবিব কিয়ামতের দিন শাফাত করবেন। এই হাদিসগুলো মুতাওয়াতিরের দরজা লাভ করছে। আর কোরআন অস্বীকারী যেমন কাফের, মুতাওয়াতির হাদিস অস্বীকারীও। তাহলে খ্রিস্টানদেরকে শুধু তওবা করলে হবে না, লামাযহাবিদেরকে তওবা করতে হবে। কথা বলে না। আরে মিয়া, ঠিকটা ঠিক মতো বলো। খ্রিস্টানদেরও তওবা করতে হবে, তো পাক্কা কাফের, মুসলমান হইতে হবে। আর লামাযহাবিদেরকে আমরা অত কঠিন কথা বলি না, বলতেছি গোমরাহিতে আসো, তওবা করতে হবে। কি করতে হবে? যদি তোমাদের এই বন্ধুকে মনে হয় সে এক্সট্রিমিস্ট, চরমপন্থী, আমি খোদার আল্লাহর নামে শপথ করে বলছি, তোমার বাংলাদেশে যত স্কলার আছে সব নিয়ে বসো, বাহাস লাগবে না, আব্বাসী সংলাপে বসবে। লামাযহাবি মতবাদ মতাদর্শ একটা বাতিল ফেরকা, তা আমি যদি প্রমাণ করতে না পারি, রংপুরের মাটিতে কোনোদিন আমি প্রবেশ করব না, ওয়াদা করছি। এখানে ডিনার আছে। আর মরহুম করিমউদ্দিন ভরসা, রহিমউদ্দিন ভরসা, এক আমরা ছোটকালে শুনতাম করিমউদ্দিন রহিমউদ্দিন, দুই দলের দুই এমপি, ঠিক না? দোয়া করে দিয়েন এমদাদুল হকের জন্য, আল্লাহ তারে জনসেবার সুযোগ দেখ। আমি তো এর বেশি বলতে পারি না। এই সম্মানিত সুধী, কথা শুনতেছেন তো? তাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম, লামাযহাবিরা কখন কোথায় সংলাপে বসতে চায় আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ। তাদের আকীদাগুলোর মধ্যে যথেষ্ট ত্রুটি আছে, তাদের আকীদায় শিরক আছে, কুফর আছে। অনেকে মনে করে আমাদের সাথে তাদের দ্বন্দ্ব, আমরা রফে দেন করি না, ওরা করে। আমরা ওয়েতের পরি 3 রাকাত, তারা পরে 1 রাকাত। আমরা নাবির নিচে হাত বাঁধি, তারা বুকের উপর। আমি বলি এটা কোনো দ্বন্দ্বই না, ওদের মূল সমস্যা আকীদাতে। ওদের আকীদা আমার আল্লাহ তাআলার জিসিম আছে আমাদের মতো, এটা একটা শিরকি আকীদা। আমাদের আকীদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ, তবে যে বলবে আমাদের মতো সাধারণ মানুষ সে কাফের। কথা বুঝতে পারছেন? আমরা বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করবেন, এই বিষয়টা মুতাওয়াতির। তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআত করতে পারবেন না। সুযোগ নিচ্ছে কারা? জোরে কন।
দুই নাম্বার, আমার দেশের কিছু নির্বোধ মৌলবী আর লামাযহাবি শেখদের কারণে খ্রিস্টানরা আরেকটা সুযোগ পাইছে, সেটা হচ্ছে আমার দেশের কিছু মৌলবী বক্তা আর প্রবক্তা আর লামাযহাবিরা বলে ঈসা যে কেয়ামতের আগে নামবে নবী হিসেবে, না, ঈসা বনি ইসরায়েলের নবীর খাতায় নাম থাকবে, নবীর খাতায় নাম থাকবে যে বনি ইসরায়েলের নবী ছিলেন, কেয়ামতের আগে নামবেন উম্মতে মুহাম্মদী পরিচয়ে। সুবহানাল্লাহ। কয়টা দলিল চাও, কয়টা হাদিস চাও?